ছাত্র জনতার আন্দোলন এবং গণঅভ্যুত্থানে নিহত চট্টগ্রাম বিভাগের ১০৫ জনের পরিবারকে আর্থিক সহায়তা দিল জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। এ সময় ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম বলেছেন, পতিত স্বৈরাচার এখনও ষড়যন্ত্রে লিপ্ত, তাদের প্রতিহতে ছাত্র জনতা প্রয়োজনে আবারও রাজপথে নামবে বলে তিনি হুঁশিয়ারি দিয়েছেন। আর ক্ষোভ প্রকাশ করেন পুলিশের ভূমিকা নিয়ে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
রাত্রে 12টার দিকে কাজে তো রাইতে গেলে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়ে ১৮ জুলাই ঢাকার সাইনবোর্ড এলাকায় গুলিতে নিহত হন আবুল হোসেন মিজি। ভাইয়ের জন্য বোনের এমন বুক ফাটা কান্না হৃদয় ছুঁয়ে যায় সবার। স্বজনহারা এমন আরও অনেকের আহাজারিতে ভারী হয়ে ওঠে পরিবেশ।
অসহায় আছি, যেই দুয়ারে যাই ওই দুয়ারে লাত উষ্টা খাই, যেই দুয়ারে যাই ওই দুয়ারে লাত উষ্টা খাই। আমার ভাই আমাদের একটা বট গাছের মতো ছায়া ছিল।
দীর্ঘ 4 মাস ধরে আমি শূন্য হয়ে গেছি। আমার হাজব্যান্ড আমাকে দিয়ে কখনো কিছু করায়নি।
লক্ষ্মীপুর থেকে আসা এই পরিবারের অবস্থা আরও করুণ। ২ মাস বয়সী ফুটফুটে শিশু সালমান জানেই না তার বাবা নেই। তার জন্মের আগেই ৫ আগস্ট গাজীপুরে গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান মাজহারুল ইসলাম। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে অসহায় পুরো পরিবার।
এখন আমি কি করবো এটা আমি জানি না যে কার, এখন আল্লাহ যা করে তাই।
ওনাকে হারিয়ে আমরা খুব শোকে জীবন যাপন করতেছি।
পরিবারের সচ্ছলতা ফেরাতে ছেলে আব্দুল কাইয়ুমকে ঢাকায় পাঠিয়েছিলেন নোয়াখালীর বেগমগঞ্জের বাসিন্দা আলাউদ্দিন। ১৮ জুলাই বুলেট বিদ্ধ হয়ে প্রাণ যায় তার।
একটা ছেলেরে মারতে কত বুলেট লাগে, অন্তত ৫টা বুলেট তার সারা শরীরে আছে, রাবার বুলেট অসংখ্য।
আমি ঠাস করি গুড়ি হয়ে গেছি, আমি ওই 1-1.5 ঘন্টা অজ্ঞান ছিলাম, আমি আর দেখি না।
শনিবার চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলা থেকে বন্দরনগরীর পিটিআই মিলনায়তনে জড়ো হন ছাত্র আন্দোলনের শহীদ হওয়া ১০৫ জনের পরিবার। প্রত্যেক পরিবারকে ৫ লাখ টাকা করে সহায়তা দেয় জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন।
আপনাদেরকে স্পষ্ট করে একটা কথা বলি, এই বাংলাদেশে কোন দালাল, কোন তোষামোদকারী, কোন দলান্ধর আর জায়গা হবে না। তাদের বিরুদ্ধে এই বাংলাদেশের আগামী প্রজন্ম আগামীতে আবার দাঁড়িয়ে যাবে।
মুগ্ধ ছিল আমাদের সবার মাঝখানে ব্রিজ, যে পুরো পরিবারকে একসাথে করতো। মুগ্ধ না থাকাতে আমাদের বাসা এখন মনে হয় যে বাসার বাসা নাই, আগের মতন বাসাটা নাই।
আন্দোলনের আগে পরে পুলিশের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেন সারজিস আলম।
আবারও কিছু পুলিশ সদস্য ওই পোশাক পরে আবার টাকা নিচ্ছে, আবার দালালি করছে, আবার দাসত্ব করছে, আবার একটি দলের হয়ে কাজ করছে। বুকের মধ্যে যদি এইটুকু পাটা না থাকে, দয়া করে ওই পোশাকটা খুলে রেখে চলে যান।
মামুন রশিদ অভি, Jamuna news, Chattogram.